পাকিস্তানি ড্রেস আমরা নাকি সেল করি, গুলিস্তানি জিনিস পাকিস্তানি বলে সেল করি। পাকিস্তানি বলে কেন সেল দেবো? আমি পাকিস্তানি বলে না, আমি পাকিস্তানি ইন্সপায়ার্ড বলে অলওয়েজ সেল দিই। ইন্সপায়ার্ড যদি এখন আপনারা না বোঝেন সেটা তো আমার কিছু করার নেই। এতই যদি ভালো প্রোডাক্ট আমার বোনের মাথায় কেন টাক? আমার বোন হচ্ছে five months pregnant, still she caring একজন মম, এবং তার হচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে ফেব্রুয়ারিতে তার ডেলিভারি ইনশাল্লাহ। তার একটা অক্টোবরে বাবু দুই বছর হবে, তার দুই বছর একটা বেবি আছে, সে স্টিল ব্রেস্ট ফিডিং করে। তারপর হচ্ছে সে যখন তার এডুকেশনাল লাইফে ছিল, এডুকেশনাল লাইফে সে একজন মেরিন ইঞ্জিনিয়ার, সে মেরিন একাডেমি থেকে পড়াশোনা করেছে এবং মেরিন একাডেমির ফার্স্ট যে লেডি ক্যাডেট যখন নেওয়া হচ্ছিল তখন আমার বোন সেই সেশনে গিয়েছিল এবং আমার বোন সিলেক্টেড হয়েছিল। আমার বোন পড়াশোনা করতে অনেক বেশি পছন্দ করে এবং সে একজন মেরিন ইঞ্জিনিয়ার। যখন সে ক্যাডেট ছিল তার চুল পুরো বয়কাট করে ফেলছিল, সেখান থেকে তার চুলের এখন যে অবস্থা দেখছেন এটাই। সে আমার মতো এত রূপচর্চা, চুল চর্চা বা হচ্ছে ক্যামেরার সামনে অনেক কিছু বা সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ এরকম কোনো কিছু না। সে খুব সাধারণ একটা মানুষ এবং সে নিজের যত্ন নেয় না বলতে গেলে চলে। That's why তার হয়তো বা এরকম হয়েছে, তার হরমোনাল ইমব্যালেন্স হয়েছে, সে বাচ্চা দিয়েছে, সে একজন বাচ্চার মা, সে স্টিল কেয়ারিং একজন মম। সো তাকে নিয়ে আসলে হিসাব আপনারা করতে পারেন না, ঠিক আছে? একটা মানুষ যখন, একটা মেয়ে মানুষ যখন প্রেগনেন্ট হয় তখন তার যে হরমোনাল চেঞ্জগুলো আছে সেটা শুধুমাত্র একটা ক্যারিং মমই বলতে পারবে। যে দশটা প্রোডাক্ট তারা ধরেছে বা যে দশটা প্রোডাক্টের কথা তারা আমাকে বলছিল ওটা হচ্ছে বেবি অয়েল ছিল, যেটা তারা এক কোণে সাইড করে রেখেছিল, যেটা আমাদের হেড অফিসে তারা পাঠিয়ে দিবে, হেড অফিসে পাঠিয়ে দেবে, কারণ তাদের হচ্ছে অয়েলের যে আমাদের সিলটা থাকে ওই সিলটা থেকে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ রিয়াটা মুছে গিয়েছিল। That's why তারা আলাদা করে রেখেছিল, যেটা তারা কোথায় কোথায় বের করেছে ওটা আমাদের হেড অফিসে পাঠিয়ে দেওয়ার জন্য ওটা আলাদা করে রেখেছিল। আমি শোরুম দিয়েছি, আমি
এবার বিদেশ থেকে লাইভে এসে নওরিন আফরোজ প্রিয়া আসল সত্যিটা সবার সামনে তুলে ধরলেন। বললেন, আমি গুলিস্তানের কাপড় পাকিস্তানে বলে কখনোই সেল করি না, আমি ইন্সপায়ার্ড নামে সব কিছুই সেল করি। এখন যদি আপনারা না বুঝতে পারেন সেটা তো আমার ভুল নয়, এটা তো আপনাদের ভুল। আর আপনারা দেখে শুনে আমার শোরুম থেকে কাপড় নেবেন। আর আমার কাপড় চোপড় যদি আমার কোনো প্রোডাক্ট যদি আপনাদের কাছে ভালো না লাগে নেবেন না, আমি তো আপনাদেরকে জোর করি না। এবার লাইভে এসে সব কিছু ক্লিয়ার করলেন নওরিন আফরোজ প্রিয়া। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বিস্তারিত জানতে। নওরিন আফরোজ প্রিয়ার মুখ থেকে সব কিছু শুনে নিন।
কিন্তু আপনাকে বলি যে হ্যাঁ আমার শোরুমে ভিজিট করবেন। আমি কিন্তু কখনো কাউকে ফোর্স করি না যে আসতেই হবে, আপনাকে টাকাটা নিতেই হবে, এটা এটা আমাদের একদম, আমি এমনও বলি না আমাদের হেয়ার অয়েল নিয়ে যেটা আমাদের বিএসটিআই অ্যাপ্রুভড, আমি কখনো এটাও বলিনি যে সাত দিনের মধ্যে আপনার চুল পড়া কমে যাবে বা সাত দিনের মধ্যে আপনার চুল একদম আমার মতো লং হয়ে যাবে বা রিপানজেলের মতো লং হয়ে যাবে, আমি কখনো এটা বলি। কথাটা উঠেছে যে আমাদের পাকিস্তানি ড্রেস আমরা নাকি সেল করি, গুলিস্তানি জিনিস পাকিস্তানি বলে সেল করি, ঠিক আছে? এটা নিয়ে যেটা কথা উঠেছে সেটা আমাদের রিয়েল প্রোডাক্টই না, সেটা আমাদের শোরুমগুলোতে রাখতে হয় বলে আমরা রাখি। এমন না যে পৃথিবীতে বা বাংলাদেশে আমি একজন মানুষ যে হচ্ছে এই প্রোডাক্টগুলো রাখছি, এমন কোনো কিছু না। আমি যখন লাইভ করি, যখন রিলস করি, আমি রিলস ওই দিন দেখাইছি আপনাদেরকে, আপনারা চাইলে আমি এখনো দেখাতে পারবো। যখন আমরা রিলস করি তখন আমরা বলি Pakistani inspired, Pakistani inspired, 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 Pakistani inspired. এবং পাকিস্তানি ইন্সপায়ার্ড আর আমি পাকিস্তান থেকে আনতে পারবো না, তাই না? পাকিস্তানি ইন্সপায়ার্ড আমি এখানে বানিয়ে পাকিস্তানি আদলতে তাদের কাপড় কোয়ালিটি এবং তাদের প্রিন্ট যেগুলো থাকে সেই প্রিন্টিং এর আদলতে আমরা কিন্তু এটা বানাতে পারবো। তো সেই জন্য আমি বলি Pakistani inspired, it's not like Pakistani. আমার পাকিস্তানি রিয়েল ড্রেসও আছে, সেটা নিয়েও তারা কোনো কথা বলেনি। আমার পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস আছে, যেটা নিয়ে তারা আমাদের ট্যাগে শুধুমাত্র ধরেছে, আমাদের কাপড় নিয়ে ধরেনি। আমাদের কাপড় কোয়ালিটি খুব ভালো, তারা নিজের মুখে স্বীকার করেছে, যেটা আপনারা শুনেও না শুনে গিয়ে, মানে শুনেও আপনারা শুনবেন না আর কি, এমন। তো আমাদের ম্যানেজমেন্টের জন্য আমাদেরকে এই জরিমানাটা করলো।
এবং আমার হেয়ার অয়েলে যেটা মানে বলছে যে হচ্ছে মেয়াদ মেয়াদ নাই, যেটা মেয়াদি নাই, হেয়ার অয়েলের কথা বলছে, সেটা হচ্ছে আমাদের বেবি হেয়ার অয়েল, যেটা আমাদের বেবি হেয়ার অয়েল, যেটা আমাদের Arts of Pure signature organic hair oil, সেটা নিয়ে তারা একটা মাত্র টু আওয়াজ করে নাই। কারণ কেন? সেটাতে আমাদের বিএসটিআই অ্যাপ্রুভড আছে এবং সেটা আমাদের সিগনেচার প্রোডাক্ট, সেটা নিয়ে আমাদেরকে কখনো কেউ কিছু বলেনি এবং এটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। হেয়ার অয়েল শুনছেন মানে ওই হেয়ার অয়েলটাই কেন? আপনারা যখন আপনারা যখন একটা কথা মানুষকে একটা মানুষকে বলতেছেন তো পুরোটা জেনে বলেন, পুরোটা না জেনে আপনারা শুধু ওই একটা পার্ট হেয়ার অয়েলটা শুনছেন, ওটা নিয়ে কেন মানুষকে আসলে জাজ করছেন? আর আমি যদি বাটপার হইতাম, আমি যদি চিটার হইতাম, আমি যদি এতই হইতাম, এতই আমার আমি খারাপ হইতাম, মানে নেন আমি খারাপ, মানে নেন কি আপনারা মানিয়ে নিছেন আমি খারাপ, যাই হোক মানেন যে আমি অনেক খারাপ, আমি দুই নাম্বার দুই নাম্বারই ভাবে বিজনেস করছি, সবকিছু আমি করছি, ভালো কথা। দুই নাম্বার বিজনেস আট বছর ধরে চলে? দুই নাম্বার বিজনেস কি আট বছর ধরে চলে? জাস্ট আপনার আপনারা এটা বলেন। এবং দুই নাম্বারের বিজনেস যদি আমি করতাম, আমাকে এত স্ট্রাগল করা লাগতো, এত কষ্ট করা লাগতো। তারপর হচ্ছে গুলিস্তানি জিনিস পাকিস্তানি বলে, আসলে গুলিস্তানে পাওয়া যায় কি? গুলিস্তানে কি আদৌ এরকম টাইপের জিনিস পাওয়া যায়? পাওয়া যায় আসলে বলেন তো? আমি জানি না, আমি কখনো আসলে আমি আমার লাইফে মনে হয় না গুলিস্তানে কখনো গিয়েছি। আমি শুধু জানি গুলিস্তানে অনেক জ্যাম হয়। কিভাবে জানি সেটাও জানি বলি আপনাদেরকে। আমি যখন চিটাগং থেকে ঢাকা আসতাম বাসে করে, তখন গুলিস্তানে অনেক জ্যাম লেগে থাকতো। তারপর জানি আমার যখন শ্বশুরবাড়ি যেতে হয় নারায়ণগঞ্জে, তখন হচ্ছে গুলিস্তান হয়ে যেতে হয়। তো তখন জানি যে গুলিস্তানে অনেক জ্যাম লাগে। আর কি গুলিস্তানে আদৌ কি পাওয়া যায় এটা এখন পর্যন্ত কিন্তু আমি জানিও না, ট্রাস্ট মি, এটা আমি জানিও না। এবং তাদের তারা কিন্তু কখনোই আপনার ভোক্তার আদৌ ভিডিওটা দেখেছেন কিনা ভালো মতো, নাকি শুধু শর্ট ক্লিপগুলো দেখে দেখে আমাকে জাজ করছেন আমি জানি না। আমি এখানে সাফাই গাইতে আসিনি, জাস্ট আপনাদেরকে ক্লিয়ার করতে আসছি যে আসলেই আমার যে আপনারা যে এইসব মানে অপবাদ দিচ্ছেন আমার উপর, এই অপবাদটা আসলে আদৌ কতটা যুক্তিযুক্ত। ভোক্তা একবারও আমার স্লিপ দেখে বলেনি যে আমি দাম বেশি রেখেছি, বা ভোক্তা একবারও বলেনি যে আমার কাপড় কোয়ালিটি খারাপ। ইভেন তারা ভিডিও শুরুতেই বলছে যে কাপড় কোয়ালিটি এতটাই ভালো যে তারা হচ্ছে পাকিস্তানি বলেও সেল করতে পারবে, মানে তাদের কাপড় কোয়ালিটি এতটাই পরিমাণে ভালো, আমাদের কোয়ালিটি নিয়ে তারা কথা বলেছে। তারপর আসি ঘি নিয়ে। আমাদের ঘি আমরা তেমনভাবে প্রমোশনও করি না, আমাদের ঘি তেমনভাবে থাকেও না। ঘি হচ্ছে একদম থাকে না কিছু মানে কিছু ক্লায়েন্ট থাকে না যে শুধু আপু যে ঘির একটা ডিমান্ড যে আছে, তারা একবার নিয়েছে, তাদের ভালো লেগেছে, তাদের খেয়ে মজা লেগেছে, তারা নিয়েছে, তাদের অন ডিমান্ডে আসলে আমাদের ঘি রাখা। এমন না যে আমরা ঘি সেল করে কোটিপতি হয়ে যায়, এমনও কোনো কিছু না। ঘির জন্য আমাদের বিএসটিআই অলরেডি অ্যাপ্লাই করা আছে। তারপর আমাদের বেবি অয়েলের কথাটা আমরা বলি, আমার বেবি অয়েলের জন্য কিন্তু আমার অ্যাপ্লাই করা আছে। এবং বেবি অয়েলটাও কিন্তু আমি খুব একটা প্রমোশন বা খুব একটা সেল বা কোনো কিছু, ওটা আমাদের অন ডিমান্ড মানে কাস্টমার ডিমান্ডের জন্য ওটা আমাদেরকে রাখতে হয়। এখন কাস্টমার ভাই উপকার না পেলে তো আমার কাছে ডিমান্ড করবে না, তাই না? কাস্টমার না উপকার পেলে তো কোনো কিছু ডিমান্ড করবে না। আমি আট বছর ধরে বিজনেস করছি, এমনও আছে যে আট বছর ধরেই আমার ক্লায়েন্ট, এমনও অনেক আপু আছে।